এ পর্বে আমাদের সাথে আছেন একজন স্পেশাল গেস্ট কাজী হামিদা বানু বর্ষা। তিনি একজন পুষ্টিবিদ এবং পুষ্টিবিদ হয় যখন উদ্যোক্তা। আপুর একটি নতুন উদ্যোগও আছে, আমরা সে বিষয়ে জানতে পারবো। আপু, আপনার বিষয়ে আপনি বলুন, আপনি কেমন আছেন?
অসংখ্য ধন্যবাদ। এবং প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি গার্লস পাওয়ার এই প্ল্যাটফর্মটিকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, এবং সবাইকে অসংখ্য শুভেচ্ছা যারা এই প্রোগ্রামের সামনে এবং পিছনে কাজ করছেন। আমাকে পরিচয় করিয়ে দিলেন, আমি যদি বা আপাকে চিনি এবং আপাকে আমি জানিও, হাসিনা আনসারি আপা আমাদের খুব পরিচিত একটি মুখ। আমি আসলে একজন পুষ্টিবিদ হিসেবে কাজ করছি। আমার 9-10 সেশন ছিল অনার্সে, এরপর আমি মাস্টার্স করেছি, তারপর আমি পাবলিক হেলথের উপরে আরেকটা ডিগ্রি নিয়েছি, মাস্টার্স অফ পাবলিক হেলথ করেছি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। তো এই আসলে আমার এই বিষয়গুলো বলতে গেলে যে আমি কিভাবে একজন পুষ্টিবিদ হিসেবে কাজ করছি, আমার অনেকগুলো এক্সপেরিয়েন্স গ্যাদার হয়েছে আলহামদুলিল্লাহ। আমি খুব একদম যখনই আমি অনার্স পাশ করে বের হলাম, মাস্টার্সের সময় থেকে আমি কাজ করা শুরু করেছিলাম, এবং সেইখান থেকেই আসলে আমার অনেক ডিফিকাল্টিস মনে হতো, প্রতিটা স্টেপে মনে হতো যে কিভাবে এগুলোকে আরো ডেভেলপ করা যেতে পারে, কিভাবে এই নিউট্রিশন সেক্টরটা নিয়ে কাজ করা যেতে পারে। আসলে এই মনোভাব থেকেই আমি একজন Nutritionist থেকে আজকে উদ্যোক্তা হিসেবে এই প্ল্যাটফর্মে আছি এবং গার্লস পাওয়ার হিসেবে আমাকে আমন্ত্রণ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বর্ষা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন। আপনি তো একজন পুষ্টিবিদ এবং সেই সাথে একজন উদ্যোক্তা। আপনার উদ্যোগের নামটা আমাদেরকে বলুন এবং কি কি কাজ করছে আপনার এই উদ্যোগ।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমার উদ্যোগের নাম হচ্ছে Centre for Education in Nutrition and Dietetics. এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান। আমি এই শিক্ষা প্রতিষ্ঠানটা তৈরি করেছি বা এটা করার প্ল্যানিং এ ছিলেন, আমার প্ল্যান ছিল যে নিউট্রিশন নিয়ে যারা পড়াশোনা করছে তাদের অনেক ডিফিকাল্টিস থাকে। অর্থাৎ আমরা যারা মেয়েরা স্টাডি করছি এখন, আমি জানি না কতজন আমার এই ভিডিওটি দেখবেন, যারা আসলে অনার্সে পড়ছে, অনেক মেয়েরাই ভাবে যে এইখান থেকে পড়াশোনা করছি, পড়াশোনা শেষ হয়ে যাবে, এরপরে কোনো রকমের মাস্টার্স পাশ করব, ডান। বাট আসলে তা না। একজন Nutritionist বা একজন ডায়েটিশিয়ান, তাকে কিন্তু অনেকগুলো স্টেপে আসতে হবে বা আসা উচিত বলে আমি মনে করি। তো এই কনসেপ্ট থেকে আমার কাছে মনে হলো যে clinical nutrition and community nutrition, এই প্ল্যাটফর্মগুলো থেকে আমরা কিভাবে কাজ করতে পারি।
আমার Centre for Education in Nutrition and Dietetics, যেটাকে শর্ট ফর্মে বলা হয় CEND, এবং আমি পুষ্টিবিদ ফাউন্ডেশনের সাথেও কাজ করছি। আমি পুষ্টিবিদ ফাউন্ডেশনের কোর মেম্বার হিসেবে কাজ করছি, যেখানে আমি ফিনান্স সেক্রেটারি। তো প্রত্যেকটা স্টেপেই কিন্তু আমি দেখলাম যে আমাদের যারা জুনিয়র তাদের অনেক ডিফিকাল্টিস, অর্থাৎ তারা একটা পড়া ঠিকভাবে বুঝতে পারছে কিনা, কিছু মিসকনসেপ্ট আছে কিনা। যেমন আমাদের সাবজেক্টের ভিতরে মাইক্রোবায়োলজি আছে, মেটাবলিজম আছে, ফুডের রিলেটেড, ফুডের সাথে সায়েন্স রিলেটেড অনেক বিষয় আছে যেগুলো কিনা আমাদের জানা হয়ে ওঠে না। এবং নিউট্রিশনটা কেন আমাদের প্রয়োজন, এভরিডে আমরা খাচ্ছি, খাবার খাওয়ার সাথে আমাদের প্রপার নিউট্রিশনটা বডিতে খুব ইম্পর্টেন্ট, এবং এক একটা অর্গানের সাথে এক এক ধরনের ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টের কম্বিনেশন রয়েছে, কোলাবোরেশন রয়েছে। সো এসব কথা চিন্তা করে 2022 সালে আমি Centre for Education in Nutrition and Dietetics establish করি। এরপর থেকে আসলে আমার ওয়ার্কিং আরো শুরু হয়।
আচ্ছা, আপনারাও কিন্তু আপুর কাছ থেকে জানতে পারবেন অনেক কিছু, চাইলে আপনারা প্রশ্ন করতে পারেন।
35 থেকে 40 বছর নারীদের কি কি পুষ্টিগুণ থাকা উচিত বলে মনে করেন?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। 35 to 40, after 30 আমাদের কিন্তু বোন মিনারেলসগুলো ক্ষয় হতে থাকে। বোন মিনারেলসগুলোকে যখন আমরা এটাকে পারফেক্টলি রাখতে চাই, তখন আসলে ভিটামিন ডি, ক্যালসিয়াম এগুলো এনরিচ করা খুব প্রয়োজন। তাই এভরিডে আপনার খাবারের তালিকাতে অবশ্যই দুধ রাখতে হবে as a source of calcium, vitamin D অর্থাৎ সানশাইন সপ্তাহে উইকলি আপনাকে মিনিমাম 1 আওয়ার, অর্থাৎ আজকে আপনি 10 মিনিটের রোদে গা রাখলেন, পরের দিন 10 মিনিট রোদে গা রোদ তাপালেন, এভাবে করে অ্যাটলিস্ট 1 উইকে 1 আওয়ার আপনাকে গায়ে রোদ লাগাতে হবে। সো এতে আপনার ভিটামিন ডি এর একটা সোর্স আসবে, পাশাপাশি আপনি ক্যালসিয়াম জাতীয় খাবার, দুধের কথা আমি বলেই দিলাম, এ ধরনের খাবার, বাদাম, দুধ, এগুলো ইনটেক করা ট্রাই করবেন। এবং যদি আপনার হাই ব্লাড প্রেশার না থাকে বা আপনার যদি অন্য কোনো ধরনের সমস্যা না থাকে, সেক্ষেত্রে আপনি অনেক ধরনের খাবার যেগুলো কিনা আমরা বলি যে অ্যাড করতে হয় খাবারের তালিকাতে, যেমন বিভিন্ন ধরনের সালাদ, তারপরে হচ্ছে আচার, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার খাবারের তালিকাতে আপনি অ্যাড করবেন। That will keep you healthy. মানে অ্যাটলিস্ট এই দুটো যদি একজন 35 থেকে 40 এজের মহিলা কন্টিনিউ করে, সে আসলে সুস্থ থাকতে পারবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
Thank you.
মিম আপুর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমার একটা প্রশ্ন আছে। হেয়ার ফল খুব কমন একটা বিষয়, সেটা মেল ফিমেল এমনকি টিনেজারদের ক্ষেত্রেও খুবই প্রমিনেন্ট হয়ে উঠেছে।
তো আমার কোশ্চেন হচ্ছে, এই হেয়ার ফল কমানোর জন্য আপনার কি সাজেশন বা কি হলে আমাদের জন্য হেল্পফুল হয় এটা রিডিউস করার জন্য?
হেয়ার ফল হয় মূলত vitamin K, omega 3, omega 6 fatty অ্যাসিডের কারণে। বাসায় তেল পরিবর্তন করুন, হেয়ার ফল অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। পাশাপাশি হচ্ছে যদি প্রতিদিন সকালে একটা সেদ্ধ ডিম খাওয়া হয়, হেয়ার ফল চলে যাবে। এবং আপনি যদি সাপ্লিমেন্ট হিসেবে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড ইনটেক করতে চান, সেক্ষেত্রে অবশ্যই কিছু টেস্ট করা লাগবে। সেই টেস্টের মাধ্যমে আপনি ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড ইনটেক করতে পারেন। পাশাপাশি প্রতিদিন সামুদ্রিক মাছ খাবারের তালিকায় রাখতে পারেন।
ধন্যবাদ বর্ষা আপু, খুব সুন্দর করে আপনি বললেন। আমার একটি প্রশ্ন আছে, সেটি হচ্ছে আমরা নারীরা যারা আছি 35+ অথবা 40, তাদের একটি প্রবলেম দেখা দেয়, সেটি হচ্ছে মাজায় ব্যথা, মাজায় পেইন এবং হাঁটুতে পেইন, এই বিষয়গুলো মানে বেশি দেখা দেয়। তো এক্ষেত্রে আসলে কি ধরনের ফুড আমাদের খাওয়া উচিত?
আচ্ছা, thank you so much. আমার আসলে খুবই ভালো লাগছে প্রশ্নগুলো পেয়ে এবং আমি খুব আনন্দ অনুভব করছি। আপনি বলছিলেন যে 30 থেকে 35, ওকে, হাঁটুতে ব্যথা, জয়েন্টে ব্যথা, পেইন, এই পেনগুলো কেন হচ্ছে?
35 and 40,
প্রথমত একজন মায়ের এই পেনগুলো থাকবেই।
মাজায় পেইন যেটা কোমরে।
হ্যাঁ, একজন মা কিন্তু এই পেনগুলো সে অনুভব করবেই তার লাইফে। মা বেসিক্যালি ফিমেল বলতে মা হওয়ার পরেই কিন্তু এই অনুভূতিগুলো আসবে, অর্থাৎ তার হাড় ক্ষয় রোগ হওয়া শুরু হবে। এই ডিজিজগুলো কিন্তু ওয়ান কাইন্ড অফ অস্টিওম্যালেশিয়া এবং অস্টিওপোরোসিস। সো অস্টিওম্যালেশিয়া হলে আমাদের প্রথমত যে জিনিসটা খুব লক্ষণীয়, আপনাকে খাবারের একটা টাইম ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে, আপনাকে কিছুটা এক্সারসাইজ করতে হবে এবং খাবারের তালিকাতে বাদাম, দুধ অবশ্যই রাখতে হবে। এটা আফটার 30 একটা ফিমেলের জন্য ম্যান্ডেটরি। তাহলে কিন্তু সে অনেকভাবে নিজেকে ডিজিজ থেকে রক্ষা রাখতে পারবে। এবং এই যে পেইনের কথা বললেন, যে হাঁটুতে ব্যথা, জয়েন্টে ব্যথা, এগুলো থেকেও কিন্তু সে ভালো থাকতে পারবে। ইন this case যদি এমন হয় যে তার কিডনির উপরে কোনো ইফেক্ট পড়েছে কিনা, অর্থাৎ অনেক দিন ধরে যদি সে কোনো মেডিসিন ইনটেক করে থাকে ব্যথানাশক, তাহলে কিন্তু তার কিডনির উপরে অ্যাডেনাল গ্ল্যান্ডে একটা ইনফ্যাক্ট হতে পারে, কোনো একটা প্রবলেম হতে পারে। তো ওই প্রবলেমটা যদি তার হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তাকে কিছু কিছু ফুড মেনটেন করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আবার বাদাম তার জন্য একটু হার্মফুল হতে পারে। সো কিছু টেস্ট আছে যেগুলো করে জানতে হবে কেন ব্যথাটা হচ্ছে, অর্থাৎ ডায়াগনোসিস is highly important.
আচ্ছা,
কোথায় আপনার কি কারণে কি পেইনটা হচ্ছে সেটা জানার পরে ফুডগুলো ইনটেক করা উচিত।
ইম্পর্টেন্ট। এবং আমরা যখনই খাদ্য তালিকা তৈরি করব তার আগে আমাদের আসলে একজন পুষ্টিবিদের সাথে পরামর্শ করে নিলে কিন্তু ভালো হয়, তাহলে আমরা সঠিক খাবারটা খেতে পারবো। অনেক সময় আমরা বলি না যে আমরা খাবার খাচ্ছি, পুষ্টিকর খাবার খাচ্ছি, কিন্তু পুষ্টিটা কেন পাচ্ছি না? তো সেজন্য আপনারা তো একটা চার্ট করে দেন, তাই না, যে এই খাবারগুলো খেলে আপনি এই পুষ্টিটা পাবেন।
জি,
একজন হচ্ছে নারী, তার জন্য কেমন খাবার, এবং যে বাচ্চা আছে তার জন্য মাঝবয়সী এবং সিনিয়র সিটিজেন যিনি আছেন তার জন্য কি ধরনের খাবার আসলে আপনারা বলেন, সাজেস্ট করেন?
আচ্ছা, আসলে এই প্রশ্নের উত্তরগুলো মাঝ বয়সীর ক্ষেত্রে ছোট ক্ষেত্রে, মানে ছোট থেকেই বেসিক্যালি তো নিউট্রিশনটা শুরু হয় মায়ের বুকের দুধ থেকেই। তো আমরা যে জিনিসটাকে খুব ইম্পর্টেন্ট দেই, paediatric nutrition, adolescent nutrition and হচ্ছে জেরিয়াট্রিক নিউট্রিশন, যেটা বার্ধক্যতে আমরা রিকমেন্ড করে থাকি। তো প্রতিটা স্টেপেই কিন্তু internal metabolism procedure highly important. ছোট একটা বাচ্চা খাচ্ছে না, খাচ্ছে না, আমার বাচ্চা খায় না, আমি কিন্তু এই ধরনের কথা অনেক শুনি।
প্রায়ই এই কথা কিন্তু আমরা শুনি।
হ্যাঁ, তো বাচ্চাদের ক্ষেত্রে যে বিষয়টা সেটা হচ্ছে যে বাচ্চার স্টোমাকের সাইজটা তো বুঝতে হবে, এবং মায়েরা আসলে খুব প্রেশারাইজ করতে থাকে ওর স্টোমাকের কোয়ালিটি কতটুকু।
হ্যাঁ,
ওকে যদি আমি ম্যাশ না করে কোনো ফুড দেই, অর্থাৎ মাংসটা যদি ওর গিলে খেতে হয়, ওটা যদি নরম না থাকে, সফট না থাকে, ওর জন্য কিন্তু সেটা ডাইজেস্ট হবে না।
তো ডাইজেস্ট হবে না,
অনেক ক্ষেত্রে কিন্তু বাচ্চাদেরকে আমরা বাইরের ফুডের প্রতি আগ্রহ করে তুলি, বাইরে যাচ্ছি তাকে কিন্তু আমরা কোনো কোল্ড ড্রিঙ্কস এর প্রতি, স্ট্র দিয়ে খাওয়ার প্রতি একটা আগ্রহ করে তুলি, এতে কিন্তু তার টেস্ট বাড নষ্ট হয়ে যায়।
হুম হুম
তো এক্ষেত্রে বাচ্চাকে খাওয়ানোর ব্যাপারে কিন্তু প্যারেন্টসদের প্রতি একটা গাইডলাইন থাকে, যারা বাচ্চাদেরকে সেভাবে করে ফুড ইনটেক করাবে। এবং একটা বিষয় হচ্ছে যে বাচ্চাদেরকে আপনি যে পরিবেশে বড় করবেন, বাচ্চা কিন্তু সেই পরিবেশেই বড় হতে থাকবে। তো ওকে যদি হেলদি ফুড, হোম ফুড এটার সাথে অ্যাডজাস্ট করানো হয়, সে কিন্তু সেটার প্রতি আগ্রহ হয়ে থাকবে।
হুম
এটা তার সাইকোলজিক্যাল একটা ফ্যাক্টর কাজ করে। এরপরে মাঝ বয়সীর ক্ষেত্রে সবচেয়ে বেশি কিন্তু আমাদের ক্যালোরির প্রয়োজন আছে। মাঝ বয়সীর ক্ষেত্রে আমরা 2500 থেকে 3000 ক্যালোরি রিকমেন্ড করে থাকি, যেটা ছেলেদের ক্ষেত্রে 3000, মেয়েদের ক্ষেত্রে 2500। কারণ তখন কিন্তু একটা পিউবার্টিক পিরিয়ড, ছেলেদেরও গ্রোথ চেঞ্জ হচ্ছে, মেয়েদেরও হরমোনাল ইমব্যালেন্স, হরমোনাল চেঞ্জ হচ্ছে। সো হরমোনাল ইমব্যালেন্স যাতে না হয়, তাদের যাতে পরবর্তীতে তারা সুস্থ থাকে, সেজন্য তখন কিন্তু তাদের গঠন, বর্ধন, বিকাশ, এটার জন্য অবশ্যই আমরা 2500 থেকে 3000 কিলো ক্যালোরি রিকমেন্ড করে থাকি। আর যখন জেরিয়াট্রিক অবস্থা, অর্থাৎ বার্ধক্যের কথা বললেন, তখন কিন্তু একজন পেশেন্টকে বা একজন মানুষকে একটু মেনে খেতে হয়, একটু বুঝতে হয়, কারণ তার এই এত বছরের বেড়ে ওঠা, এই টাইমিংটা কিন্তু 60 বছরের পর থেকে জেরিয়াট্রিক নিউট্রিশন যখন আমরা রিকমেন্ড করে থাকি, তো এই সময়টা কিন্তু এত বছরের টাইম থেকে কিন্তু তাকে আমরা অনেকভাবে তাকে আমরা মেনটেন করতে বলি যে আপনার যে বেড়ে ওঠা হয়েছে, অর্থাৎ কেউ অনেকদিন কোনো দেশের বাইরে থাকতে পারে বা দেশের এনভায়রনমেন্টে ছিল না, কেউ হয়তো বা আর্মিতে জব করেছেন, কেউ ডাক্তার ছিলেন, প্রতিদিন তার অনেক ধরনের অ্যাক্টিভিটিস গেছে, অর্থাৎ যে যে পেশায় ছিলেন সেই পেশাগত দিক থেকে কিন্তু তাকে তার ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা রিকমেন্ড করে থাকি সে কি ধরনের ফুড ইনটেক করবে। এক্ষেত্রে আরেকটা মজার বিষয় হচ্ছে যারা ব্যাংকার তাদের কিন্তু ভিসারাল ফ্যাটটা অনেক বেড়ে যায়। অর্থাৎ ব্যাংকারদের ক্ষেত্রে আমরা বলি যে স্যাটেন্ডারি ওয়ার্কার, তারা বসে থাকা কাজ করে যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু আরেক ধরনের আমরা ফুডের হ্যাবিটটা, অর্থাৎ এই যে ডায়েট চার্টের কথা বললেন, সেটা রিকমেন্ড করে থাকি। সো এক একজন পেশাগত মানুষের সাথে আসলে এক এক ধরনের ডায়েট নির্ভর করে।
আচ্ছা বর্ষা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান সময় থেকে আমাদের স্টুডিওতে এসেছেন, আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।